হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নুহা বুটিকস থেকে কিছু চায়নার শাল নিয়ে আসলাম থ্রি পে। আমি ডিজাইনগুলো দেখাই দিচ্ছি আর কালারগুলো দেখাই দিব। দেখেন অনেক সুন্দর একটা শাল, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন মাত্র 550 টাকা। আর যারা হোলসেল নেবেন তাদের জন্য আলাদা প্রাইস থাকবে। দেখেন পুরোটাই কত সুন্দর করে পেন্ট করা থ্রি প্রিন্ট। এটার হলো কালারগুলো আমি দেখাই দিচ্ছি। প্যাকেট আমাদের হোলসেল তো, তাই প্রত্যেকটা খুলতে পারছি না। এই একটা কালার, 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 এই একটা কালার। প্রত্যেকটা কালারই আপনি কাছাকাছি পাবেন, কিন্তু একটু লাইট ডিপ পাবেন আর কি। এটার এই কটা কালার থাকবে। আর এই আরেকটা পেন দেখা দিচ্ছি, দেখেন হ্যাঁ অনেক সুন্দর একটা পেন, পায়রা চুলের মতন আপনার গোলাপ ডিজাইন, অনেক সুন্দর। দেখেন এটি প্রাইস থাকবে আপনার 550 টাকায়। আপনার কালারগুলো দেখা দিচ্ছি, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। এগুলো হলো এটার কালারগুলো দেখা দিচ্ছি। এই যে দেখেন এটি হলো 5-6টা কালার থাকবে। আপনি যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন, নাহলে আমরা বুঝতে পারবো না কার কোন ডিজাইনটা লাগছে, কোন কালারটা। এই যে আরেকটা ডিজাইন আপনি স্টাবের ভিতরে দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন। এটারও কালারগুলো দেখা দিচ্ছি। এই যে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই একটা কালার, এই কালারগুলো। আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, এই যে সুন্দর একটা ডিজাইন দেখেন। এটারও অনেকগুলা কালার আছে, আমি কালারগুলো দেখা দিচ্ছি। এই একটা কালার, এই একটা কালার, কালার প্রত্যেকটা কিন্তু আপনার অনেক সুন্দর। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই যে একটা কালার, এই একটা কালার। আবার এটা আপনার পাতা ডিজাইনের ভিতরে, এই দেখেন অনেক সুন্দর কিন্তু একটা ডিজাইন। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে কালারগুলো দেখা দিচ্ছি, একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই কটা কালার থাকবে।
এই শালগুলো কিন্তু আপনি অরিজিনাল চায়নার শাল পাবেন। চায়নার ভিতরে আপনি হিজাব স্টাইলে কেউ ইউজ করে রাখতে পারবেন, ওড়না হিসাবে ইউজ করতে পারবেন। এটার ভিতরে কালার, এই যে একটা কালার, একটা কালার, এই একটা কালার, এই দেখেন আরেকটা কালার দেখে দিচ্ছি, আরেকটা ডিজাইন, এটারও কালার আছে। যার যেটা লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন। আর যার হোলসেল লাগবে তারাও আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, হোলসেল রেটটা বলে দেবেন। এই যে এটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার। এটার কিন্তু অনেকগুলো কালার দেখছেন। আর আমাদের ঠিকানাটা হলো নুহা বুটিকস, ইস্টার্ন মল্লিকা 3-57। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এটা। আমাদের পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। পরবর্তী আপডেট পাওয়ার জন্য নতুন নতুন কিছু শাল আবারও দেখাই দিব। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।